প্রিয় বন্ধুগণ, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এসেছি আজ ডিভোনিয়ান গার্ডেনে। Look at me, Devonian গার্ডেনে, এবং শ্রীশান এসেছে এবং সেই সাথে দেখছেন এই যে মাছ, বিভিন্ন ধরনের রঙিন মাছ, এবং এগুলো দেখানোর জন্যই আমার আজকের এই আয়োজন।
That one took a breath.
হ্যাঁ, আপনারা দেখছেন খুব সুন্দর মাছ।
সফির বিয়ে।
অসম্ভব সুন্দর।
সেখানে রিজওয়ানা কাদরি ওই চরিত্রটা আলাদা করে দিল।
Baba, be careful, don't drop your phone.
এই যে দেখছেন, এই যে ডিভোনিয়ান গার্ডেনের এখানে হচ্ছে জলের ফোয়ারা এবং সুন্দর মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আবারও মাছগুলো কাছে আসলে দেখাবো। দেখে look at me and golden boy Srishan, আমার শ্রীমান পুত্র বড় এসেছে আমার সাথে। এটি আগে আমাদের বাড়ির পাশে ছিল, তখন সে আসে নাই। আজকে আমরা অনেক দূর থেকে ডাক্তারের কাছে গিয়েছিলাম এবং সেই সাথে যাবার পথে ট্রেন স্টেশন থেকে তাকে নিয়ে এসেছি। হ্যাঁ, আপনারা দেখছেন এই অসম্ভব সুন্দর রঙিন মাছ। মাছগুলো দেখে দেখে ওইদিকে আসছে। শ্রীশানের সাথে বন্ধুত্ব করবে, হ্যাঁ, এই জন্য এই যে শ্রীশানের কাছে চলে আসছে।
Golden fish, golden. Don't get close or you'll drop your phone.
না, এই যে দেখছেন আপনারা, সুন্দর। ও মাই গড, সবগুলো অপূর্ব অপূর্ব কালারফুল। বিগ ওয়ান হচ্ছে ওইদিকে। One big is yellow, another one is red. এবং আপনারা দেখছেন উপরেও খুব সুন্দর সাজানো, অপূর্ব অপূর্ব সুন্দর। এবং এটি হচ্ছে একটা গ্লাস বিল্ডিং, উপরে হচ্ছে গ্লাস এবং আপনারা স্কাই দেখতে পাচ্ছেন। উপরে হচ্ছে ছাদটা হচ্ছে বা গ্লাসের, যার ফলশ্রুতিতে স্কাই দেখা যাচ্ছে। এবং সেই সাথে এই যে ঘুরে বেড়াচ্ছে আমার গোল্ডেন বয় শ্রীশান, আমার বাবা। Look at me and you can tell something to your friends, and to my friends too.
I don't know. I don't know what to say.
You see.
Golden fish? You got a golden
তো সবাইকে আবারও এই অভিনন্দন ও শুভেচ্ছা এবং এই সুন্দর মাছ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ।
golden fish. Golden fish.
এবং golden fish, gold fish, what is the name of this fish?
Yep. It's not a golden fish. I think that's a catfish.
দেখছেন অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আজকে অনেকদিন পরে রৌদ্রকরোজ্জ্বল সকাল, এবং এই সকালে এখন প্রায় বিকাল, এখন 3টে 4টার মতো বাজে। এবং এই বিকালে আমরা এসেছিলাম মেইনলি হচ্ছে ডাক্তারের কাছে, এবং এখানে দেখছেন অনেক মানুষ। এবং সেই সাথে আমি আমার শ্রীশানকে নিয়ে, লুক এট মি বাবা, শ্রীশানকে নিয়ে এসেছিলাম এখানে, এবং he is very happy.
তুমি কানেকশনে যাও, উদ্দেশ্য থেকে কানেক্ট নিয়ে যাও, ডাইরেক্ট
এই মাছগুলো দেখছেন, মাছগুলোকে দেখে সে খুবই কল্যাণী দিঘি।
কানেকশন নাও, সব কানেকশন
এবং সেই সাথে শ্রীশানের মাও এসেছে।
ডাইরেক্ট
বাবা শ্রীশান একটু মার কাছে দাঁড়াও।
Baba, what does it say?
এই যে তারা দুজনেই আসলে এই মাছ দেখছে, ডেভোনিয়ান গার্ডেনের এই সুন্দর আয়োজন।
Devonian Gardens?
এই যে এই যে এই যে এই যে মাছগুলো দৌড়ে আসছে এক জোড়া, একই কালারের। হ্যাঁ,
Gold.
So সবাই ওই দিক থেকে আসছে আবারও।
হ্যাঁ, আর একটু বেশি করে।
দেখেন দেখেন এখানে অনেকগুলা চলে আসছে, অনেকগুলা চলে আসছে, অনেকগুলা চলে আসছে।
Yellow. That's a catfish, I think. I think that's a catfish.
এই যে big one, big one, big one.
Catfish. I think that's a catfish.
এই দিকে সরো,
সেক্ষেত্রে তো মেনটেন করতে হবে না।
Where does the golden... Oh.
অপূর্ব। এই যে বারবার এটা আসছে কাছে একদম, দেখছেন আপনারা, সুন্দর অ্যানাদার কালার ওয়ান, ওইটাও আসছে। তো সবাইকে আবারও
Baba, your
প্রতিদিন প্রতিদিন কোটা দিও।
এই ঝর্ণার, হ্যাঁ আর্টিফিশিয়াল ঝর্ণা, এই ঝর্ণার মুক্ত ধারা, সুন্দর ধারার, এই স্নিগ্ধ ধারার এই শুভেচ্ছা, এবং সেই সাথে আবারও এই সৌন্দর্যের, হ্যাঁ অপূর্ব সুন্দর এর আয়োজন এবং এই লীলাভূমি থেকে। এবং শ্রীশান লুক এট মি, হ্যাঁ okay, another one, it is colour like tiger, it is like fire colour, আগুন কালার। এই যে এই যে এই যে এই যে দেখছেন আসছে, এই সব কয়টা, সব কয়টা, সব কয়টা, সব কয়টা, সব কয়টা।
Two golden ones.
Thank you very much, ভালো থাকবেন সবাই। আবারও আপনাদেরকে শুভেচ্ছা কানাডার Devonian Garden থেকে। Devonian Garden এক অপূর্ব আয়োজন।
There. It's taking a breath.
এই যে দেখছেন, এই এখন কাছে আসছে। সেই সাথে তুমি একটু বলো, কিছু বলো।